তারাবিতে ভুল ইমামকে মারধর। সিরাজগঞ্জের কামারখন্দে তারাবির নামাজে ভুল ধরাকে কেন্দ্র করে মসজিদের ইমামকে মারধরের অভিযোগ উঠেছে। গতকাল বুধবার ১৯ মার্চ রাত ৯:৩০টার দিকে উপজেলার চৌবাড়ি পশ্চিমপাড়া গ্রামে বাইতুল আমান জামে মসজিদে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, নামাজ পড়ানোর সময় ইমাম মাওলানা আবদুল্লাহ কিরাতের সময় ভুল করেন এবং তা নিজেই সংশোধন করে নামাজ শেষ করেন। নামাজ শেষে মোহাম্মদ তালহা নামের এক মুসল্লি মাইকে কথা বলতে সামনে এগিয়ে গিয়ে ইমাম আবদুল্লাহর কাছ থেকে মাইকের মাউথপিস চান। তিনি মাউথপিস দিতে অস্বীকৃতি জানালে তালহা উত্তেজিত হয়ে তাকে ঘুষি ও পরবর্তীতে মসজিদের কাঠের বাটামের লাঠি তুলে এলোপাথাড়ি মারধর করেন। এতে ইমামের পা ও শরীরের বিভিন্ন অংশে জখম হয়। পরে স্থানীয় মুসল্লিদের সহায়তায় আহত ওই ইমামকে সিরাজগঞ্জ ২৫০ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানান, ১৮ বছর বয়সী মোহাম্মদ তালহা নামের ওই যুবক নিজেও একজন হাফেজ। ওই মসজিদটি তার বাড়ির পাশে অবস্থিত। তিনি ওই মসজিদে ইমামতি করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয়রা তাকে ইমাম হিসেবে গ্রহণ করেননি। ধারণা করা হচ্ছে, তাকে ইমাম হিসেবে গ্রহণ না করায় ক্ষোভ থেকে তিনি ইমাম আবদুল্লাহকে মারধর করেছেন। এই বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ তালহার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। কামারখন্দ থানার এসআই আব্দুল মান্নান বলেন, হাসপাতাল থেকে ভুক্তভোগী ইমামের থানায় আসার কথা। থানায় এলে হয়তো বুঝতে পারব তিনি লিখিত অভিযোগ দেবেন কিনা।